আদাবরের নিজস্ব কোনো কার্যালয় ছিল না, আমরা মসজিদ ভিত্তিক রাজনীতি করতাম। তো এই প্রথম যুব আন্দোলন, সর্বপ্রথম আমাদের ইসলামী শ্রমিক আন্দোলন আদাবরে আমরা ইতিমধ্যেই দুটি কার্যালয়ের উদ্বোধন করেছি, কার্যক্রম চলছে। আরও দুটি কার্যালয় ইতিমধ্যে হয়তো এই মাসের মধ্যে উদ্বোধন হবে। আর এই প্রথম আদাবরের ইতিহাসে, যুব আন্দোলনের ইতিহাসে প্রথম কার্যালয় নেওয়ার মতো সাহস করছে যেহেতু, সেই হিসাবে আমি বর্তমান সভাপতি, সেক্রেটারি সহ যুব আন্দোলনের বর্তমান কমিটির সকলকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। এবং পাশাপাশি আমি আর একটা ব্যক্তির কথা আজকে যদি উল্লেখ না করি তাহলে মনে অবিচার হবে, সেটা হচ্ছে হাফেজ মাওলানা মাহবুবুর রহমান, যিনি বর্তমান কোরআন শিক্ষা বোর্ডের আদাবর থানা শাখার সভাপতি। ইনি বিগত সময়ের বর্তমান কমিটির আগের কমিটির যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি, উনি দায়িত্ব পালন করেছেন। তো উনি যুব আন্দোলনের, ওনার নেতৃত্বে যুব আন্দোলনে যে অভূতপূর্ব উন্নয়ন অগ্রগতি হয়েছে তারই ধারাবাহিকতায় বর্তমান কমিটি সে যেখানে রেখে গেছে বর্তমান কমিটি সেখান থেকে শুরু করেছে। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, প্রধান অতিথি বিশেষ অতিথি কথা বলবেন। আমি শুধু বলতে চাই, আমি অতীতেও যুব আন্দোলনের পাশে ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আপনাদের যে কোনো ধরনের প্রয়োজনে জানমাল আপনাদের সাথে আমি আছি এবং জানমাল কুরবানি করার জন্য আমি সদা প্রস্তুত আছি। আপনারা শুধু ন্যায় এবং সত্যের পথে অটুট থাকবেন। ন্যায় এবং সত্যের পথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যদি কোনো বাধা আসে, যদি কোনো কুচক্রী মহল আমাদের সৎ উদ্দেশ্যকে নস্যাৎ করার জন্য কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়, সেই ষড়যন্ত্রকে আমরা ইনশাল্লাহ সম্মিলিতভাবে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার মাধ্যমে আমরা মোকাবেলা করব ইনশাল্লাহ। আপনারা নিজেদেরকে অসহায় মনে করবেন না, আমরা আপনাদের পাশে আছি। আমাদের পাশে যে নেতৃবৃন্দ বসে আছেন তিনারা আমাদের পাশে আছেন। সুতরাং আমরা শুধু একটাই, ন্যায় এবং সত্যের পথে আমরা আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখব। সবাইকে আবারও সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং এই অনুষ্ঠানে অতিথি বিশেষ অতিথিকে আদাবর থানা শাখা শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।